আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা বেগুনের রেসিপি বানাবো, আর এটা তোমরা রুটি পরোটা যে কোনো কিছু মানে ডাল ভাতের সাথে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে আমার রেসিপি হলো U P style stuffed kalonji baingan, আর এটা শুধু একবার ট্রাই করে দেখবে, দারুণ খেতে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু। তো প্রথমে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিন চামচের মতন গোটা ধনে, নিয়ে নিয়েছি এক চামচের মতন জিরে, আর নিয়ে নিয়েছি এক চামচের মতন মৌরি। এরপর আমি এই সব কিছুকে ভালো করে একটু রোস্ট করে নেব। যখন এর থেকে একটু গন্ধ বেরোনো শুরু করবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন মেথি। এরপর আরও এক মিনিটের জন্য এটাকে ভালো করে একটু রোস্ট করে নিতে হবে। যখন এটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তারপর এটাকে ঠান্ডা করে দিয়ে দেবো একটা মিক্সিং জারের মধ্যে। মিক্সিং জারের মধ্যে এটাকে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন কালো জিরা। আর কালো জিরাটাকে হাতে কিন্তু একটু মুছে নেবে, নাহলে কালো জিরার থেকে একটু স্মেল বেরোয়। তারপর এটাকে ভালো মতন করে গুঁড়ো করে নেব। এরপর আমি এই গুঁড়োটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি রসুনকে একটু গ্রেট করে নিয়েছি, তো এক চামচের মতন রসুন দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচের মতন আমচুর পাউডার, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন সর্ষের তেল। এরপর আমি মশলাটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি দেখো এখানে নিয়ে নিয়েছি বেগুন, যে লম্বা লম্বা সাইজের যে বেগুনগুলো হয় সেইগুলো নিয়েছি। এরপর আমি বেগুনের মাঝখান থেকে এইভাবে একটু কাটিং করে নেব। আচ্ছা, এই সময় একটা কথা বলি যে একদম ছোট ছোট গোল গোল বেগুনগুলো হয় না, সেগুলো দিয়েও কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, তাতেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো সব বেগুনগুলোকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে তারপর ভেতরটা কিন্তু দেখে নেবে, যদি পোকা টোকা থাকে তো তখনই বেগুনগুলোকে চেঞ্জ করে নেবে। তো এই যে দেখো এরপর আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি বেগুনের মাঝ বরাবর এইভাবে ঢুকিয়ে দিয়েছি। তারপরে আঙ্গুল দিয়ে প্রেস করে ওর ওপর থেকে আবার আমি একটু মশলা ঢুকিয়ে দিয়েছি। এরকম পুরো ভরে মশলাটাকে বেগুনের মধ্যে দিয়ে দিতে হবে। তো এই যে দেখো সবগুলো আমার করা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা যখন একটু গরম হয়েছে তখন আমি বেগুনগুলোকে এইভাবে আস্তে আস্তে দিয়ে দেবো। বেগুনগুলো সব দেওয়া হয়ে গেলে এরপর আমি গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তারপরে ঢাকা দিয়ে এটাকে একটু হতে দেবো। এখানে আমি চার থেকে পাঁচ মিনিটের মতন একটু ওয়েট করব। চার পাঁচ মিনিট পর তারপর ঢাকনাটা উঠিয়ে দিয়ে বেগুনগুলোকে একটু উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও বেগুনটাকে হতে দেবো। এইভাবে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি আবার বেগুনটাকে ঢাকা দিয়ে একটু সময়ের জন্য রান্না করে নিলেই দেখবে বেগুনটা একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর এটা রুটি কিংবা পরোটা দিয়ে তো দারুণ লাগে, তো তোমরা অবশ্যই ট্রাই করবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আজকের মতন তাহলে টাটা।